মাথায় কাপড় দিয়ে সারলেন দাওয়াতি ইফতার বিধায়ক এবং প্রার্থী। ইসলামিক ধর্মের সাথে তাল মিলিয়ে মাথায় কাপড় দিয়ে দাওয়াতি ইফতারে যোগ দিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র ও যাদবপুর তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ। সোনারপুর উত্তরের বিধায়ক ফেরদৌসী বেগমের উদ্যোগে অনুষ্ঠিত হল দাওয়াতি ইফতার। কামালগাজী ব্রিজের নিচে সন্ধ্যা ৫:৪৫-এ ধর্ম বর্ণ নির্বিশেষে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান এবং সেখানে নিমন্ত্রিত ছিলেন লোকসভার স্পিকার বিমান ব্যানার্জি, সোনারপুর উত্তরের বিধায়ক ফেরদৌসী বেগম, সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ এবং অন্যান্য তৃণমূল কর্মী ও সমর্থকেরা। অনুষ্ঠান শুরু হয় অতিথিদের ফলের ঝুড়ি ও উত্তরীয় সম্বর্ধনা দিয়ে। তারপর সবাই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রে ইফতার করেন। লোকসভার স্পিকার durnibar banglaর মুখোমুখি হয়ে জানান,
দাওয়াতি ইফতারে এলেন, এই ইফতার পার্টি আপনার কি মনে হয় যে মানুষের মধ্যে কতটা সম্প্রীতি সমন্বয় বাড়িয়ে দেবে?
এটা বরাবরের, এটা নতুন কিছু নয়। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা সব উৎসব সবাই মিলে আমরা শেয়ার করে নিই। যার যার রিলিজিয়ন সে নিজের মতো সেটা তিনি আচরণ করেন, ধর্মাচরণ করেন। কিন্তু উৎসবের ক্ষেত্রে আমরা সবাই এক এবং তাতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান আমাদের মধ্যে কোনো বিভেদ নেই।
কেমন লাগছে আজকে এই ধর্ম বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠানে এসে?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। বারুইপুরে হবে আমাদের আগামী রবিবার দিন ইফতার, তোমরা যেও।
আচ্ছা,
সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তরের বিধায়করা durnibar banglaর মুখোমুখি হয়ে জানান,
ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে আজকের অনুষ্ঠান হয়েছে, আপনার কি মনে হয় এটা কতটা সমন্বয় এবং সম্প্রীতি বাড়িয়ে তুলবে মানুষের?
এটা তো সবসময় হয়, এটা তো আমাদের বাংলার সংস্কৃতি যে সব ধর্মের মানুষ, ধর্ম আলাদা হতে পারে, উৎসবটা আমাদের সবার। আমরা সবাই দুর্গাপুজো পালন করি, আমরা সবাই ঈদ পালন করি, আমরা সবাই একসঙ্গে ইফতার করি। এটাই আমাদের সংস্কৃতি এবং এটা আজীবন বজায় থাকবে।
কতটা ভালো লাগছে আজকে এখানে?
খুব ভালো লাগে আমার তো। আমি ইফতার মিস করি না কখনো। মানে আমার নিজের বিধানসভায়, পাশের বিধানসভায় রবিবার দিন বারুইপুর যাব। আমার বিধানসভায় এখনো অনেকগুলো ইফতার বাকি, আমি কোনো ইফতার মিস করি না। আমার খুব ভালো লাগে সবার সঙ্গে একসঙ্গে বসে খাই। যদিও আমরা আসি ইফতার করতে, সেটা নিয়ে অনেকেই অনেক উৎসাহ করেছে, অনেক মন্তব্য করেছে, তা আমরা সেগুলো নিয়ে বদর করি না। এইভাবেই আমাদের সম্প্রীতি বজায় থাকবে। ফিরদৌসি দি, আমি, আমরা পাশাপাশি বিধানসভার বিধায়ক, এইভাবেই একসাথে চলবো।
ধন্যবাদ দিদি আপনাকে। আপনার কাছে একটু যাবো, এদিকে ক্যামেরাম্যানকে বলবো এদিকে আসতে।
আমার কাশি হচ্ছে, একটা প্রশ্ন করবে, খুব কাশি হচ্ছে।
হ্যাঁ বলছি দিদি, আজকে কতজনের ঠিক আয়োজন হয়েছিল,
আমরা 1,500-এর ওপরে আয়োজন করি, এসছে মোটামুটি সবাই আসে, খাওয়া দাওয়া খুবই ভালো।
কেমন লাগছে আজকে যে ধর্ম বর্ণ নির্বিশেষে?
আমাদের সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা বাংলা, এটা প্রত্যেক বছর কেমন বলে নয়, আমাদের 2011-র পর থেকেই এইভাবেই চলছে। আমাদের সবাইকে নিয়ে মিলেমিশে এরকম ধরনের অনুষ্ঠান চলে।
যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ এবং durnibar banglaর মুখোমুখি হয়ে জানান,
কেমন লাগছে আজকে অনুষ্ঠানে এসে?
অসাধারণ, খুব ভালো।
ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে এই যে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে সেই সম্পর্কে কি বলবেন?
এটাই তো বাংলা, এটাই বাংলার ক্যারেক্টার, বাংলার ফ্যাব্রিক, বাংলার মানুষ এরকমভাবেই। এবার ইমাম সাহেব বলছিলেন যে আমার পাশের বাড়ি আমার প্রতিবেশী যদি খালি পেটে থাকে, আমি ভরা পেট থেকে আমার মনে শান্তি হবে না, আল্লাহ এটাকে সার্টিফাই করে না, অ্যাপ্রুভ করে না। এটাই তো। এবং ফেরদৌসিদি বা লাভলি মৈত্র আজকে রয়েছেন, আমাদের বিমান সাহেব স্পিকার স্যার এসেছেন। আমরা রোজ প্রচার করছি, এত হেকটিক শিডিউলের মধ্যেও একটা শান্তির পরিবেশ, আনন্দের পরিবেশ, সবাইকে একসঙ্গে নিয়ে খুব ভালো। আবার কি এখন আবার একটা খায় করে হজম হলো না, এখন নববর্ষ কি বলবো, কি নাম তো বল,
durnibar Bangla, Sonarpur বার্তা,
সোনারপুর বার্তা।
durnibar Bangla
দুটোই আছে, বলুন।
সোনারপুর বার্তার সকল দর্শককে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো থাকুন, ভালো রাখুন।
অপরূপ দৃষ্টান্ত স্থাপন নির্মাণ হয় এই অনুষ্ঠানের মাধ্যমে, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একত্রে ইফতারে যোগদান করেন, যার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে দিয়ে সমন্বয় সম্প্রীতি গড়ে উঠতে দেখা যায়। Bureau report, Durnibar Bangla.